আমি শেষ হয়ে গেছি ভাই, আমার গরু চুরি হয়ে গেছে, এই অসহায় মানুষ
এ মন্ডল দাঁড়াও দাঁড়াও, কি হইছে?
ভাই, আমি একদম শেষ হয়ে গেছি, আমি খুন হয়ে গেছি ভাই, আমার গরুটা চুরি হয়ে গেছে ভাই।
হইছে কি সেটা কও।
আমার গরুটা ভাই কাল রাতে চুরি হয়ে গেছে। আমি রাতেও গোয়াল ঘরে যাইছি, গরুটা আছে, সকালে উঠে দেখি গরু নাই, গরু আমার চোরে লয়ে গেছে।
তোমার গরু সরকার বাড়ি আছে।
আপনি কেমনে জানেন ভাই সরকার বাড়ি আছে?
আরে কাল রাইতে মানিক আমাগো জিয়াফতের দাওয়াত দিছে। মানিক বলল যে এইবার জিয়াফতের গরু এই গ্রামের গোয়ালে আছে, তো সেই গরু যে তোমার গোয়ালে এইটা তো আমি বুঝতে পারি।
দেখেন ভাই মানুষ কত খারাপ। আমি বিশ হাজার টাকা উধার নিয়ে মোতালেব সরকার থেকে গরুটা কিনছি, এতদিন তাকে আমি তার আগার সুদ দিয়ে আইতেছিলাম, সে আমার আসল টাকার জন্য চাপ দেয়। আমি তার আসল টাকা আমি বলছি আমি গরু বিক্রি করে আসল টাকা দিয়ে দিব, কিন্তু আসল টাকা আমি দিতে না পারলে সে নাকি আমার গরু লয়ে যাবে, এই কারণে সে আমার গরুটা চুরি করে লয়ে গেছে।
তাহলে তুমি একটা কাজ করো, খানবাড়ি যাও, বিচার দাও।
এটা আপনি অনেক ভালো কথা কইছেন ভাই, চলেন আমার লাগে, আপনি আমার লাগে চলেন খানবাড়িতে যাই।
যে কি কইবা?
কি কমু, আমার তো ভাই মূর্খ মানুষ, কি কইতে কি কয়ে ফেলাই বুঝতে পারিনি। আপনি আমার একটু কয়ে দেন কি কি কমু।
কইবা যে তোমার কাল রাইতে গরু চুরি হয়ে গেছে, তারপর এই গরু নিয়ে ওই সরকারের সাথে কি ঝামেলা হয়েছে সেইটা বলবা, মানে সবকিছু খুইলা বলবা তুমি। এটা কি মগের মুল্লুক নাকি? হ্যাঁ, যা খুশি তাই করব।
খুব ভালো কথা কইছেন ভাই, তাইলে আমি খানবাড়ি যাই।
এই দাঁড়াও, আমিও যাবো তোমার সাথে, চলো।
চলেন চলেন যাই, চলেন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার খবর শুনছেন নাকি? আপনার ভাড়া তো কেটে গেছে।
বুঝলাম না কিভাবে আমার ফাড়া কাটলো।
আরে গতকালকে রাইতে গরু চুরি হয়েছে, মন্ডলের গোয়াল ঘরের গরু।
কি কথা বলে, মন্ডলের গরু চুরি? মন্ডল তো একটা নিঃস্ব মানুষ, তার এত বড় সর্বনাশটা কে করলো?
কে করলো সেটা তো কইতে পারুম না, তবে হয়েছে কি সকালবেলা ঘুমায় আসছিলাম, how cow শুই না ঘুম ভাঙিয়ে গেল।
হুম,
বাইরে এসে দেখি কি কান্নাকাটি চিল্লা চিল্লি, how cow মন্ডলের গরু চুরি হয়ে গেছে, এটা সবাই কইতেছে।
এখন তাহলে কি হবে? আদমরা লোকটা পুরোই মরে যাবে।
কি আর হইব স্যার, এই গ্রামে কোনো কিছুর বিচার কি হয়? এই যে দেখেন স্যার, আপনার লগে কত কিছু ঘটলো, আপনি কি একটারও বিচার পাইছেন?
আমি তো বিচার চাইনি, আমি ভালোবাসা চাইছি, আর সেই ভালোবাসাটা আমাকে দিছেন। আমি ভালোবাসায় পরিপূর্ণ, তৃপ্ত। কাল রাতে খান সাহেব নিজে আমার বাড়ি পাহারা দিছে।
কোন কি, খান সাহেব আপনার বাড়ি পাহারা দিছে?
হ্যাঁ, এবারে আমারে বলো তো, আমার কি বিচারের দরকার আছে? যেখানে মানুষ আমাকে এতটাই ভালোবাসে, তার কিসের বিচার বল?
স্যার আপনার কথা ঠিক আছে, কিন্তু আপনার ব্যাপারটা আর মন্ডলের ব্যাপারটা তো আলাদা। মন্ডলের গরু চুরি হয়েছে, সে ভালোবাসা দিয়ে কি করবো? তার দরকার টাকা, না হয় গরু।
কারো জন্য কোনো কিছু থেমে থাকে না, ব্যবস্থা একটা না একটা হবে। সময় থাকলে মণ্ডলের কাছে যান, এই সময় তার পাশে থাকেন। আর কিছু না পারলে এটুকু অন্তত করেন। কোনো কিছু করতে পারাটা কিন্তু বিষয় না। আপনি এই মুহূর্তে এই অবস্থায় লোকটার পাশে আছেন, সেটাই বড় ভালোবাসা।
বুঝতে পারছি। ঠিক আছে স্যার, আমি আমার হাতের কাজটা শেষ করি।
যাও।